দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, এখনও দায়িত্ব গ্রহণ করেননি। তিনি আগামী বিশ জানুয়ারি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আসনে বসবেন। কিন্তু বসার আগেই তিনি নানা বক্তব্য দিয়ে আলোচিত সমালোচিত হচ্ছেন। আসলে তিনি একটু কথা বেশিই বলেন, উল্টাপাল্টা কথা আরও বেশি বলেন, মিথ্যা কথাও বলেন প্রচুর, তার বদনাম আছে। তিনি ইতিপূর্বে কানাডা তিনি পানামা খাল দখলের কথা বলেছিলেন, সেটা বলে তিনি যথেষ্ট সমালোচনা সমালোচিত হয়েছিলেন। অতঃপর তিনি গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দিয়েছিলেন, সেখানে তিনি প্রত্যাখ্যাত হয়েছেন এবং নরে তিনি সেখানে ওই দেশটা সফরেও যাননি তিনি। সে সময় তিনি ব্যাপক সমালোচিত। এর আগে আগেও মার্কিন যুক্তরাষ্ট্র একবার গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব করেছিল বহু বছর আগে, সতেরোশো ষাট সালের দিকে। পরে অবশ্য সতেরোশো উনিশ সতেরোশো সাতষট্টি সালের দিকে তারা রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে দেয়, কিনে নেয়। আবার আমেরিকা স্বাধীনতার সংগ্রামে তারা সংগ্রামের সময় তারা আশেপাশে বহু রাষ্ট্র, তেরোটা রাষ্ট্র নিয়ে তারা প্রথম ইউনাইটেড স্টেট গঠন করলেও পরে পঞ্চাশটা রাষ্ট্রে পরিণত হয়েছে। তারা আশেপাশের রাষ্ট্রগুলো দখল কিংবা নানা কায়দা কানুন করে, এই দখলের ইতিহাস যুক্তরাষ্ট্রে আছে। তো এবারে তিনি আরেকটি বক্তব্য দিয়ে দিয়েছেন, খুবই নাটকীয় বক্তব্য। তিনি বলেছেন, প্রতিবেশী দেশ কানাডার অনেক দিন অনেক বাসিন্দা চান তাদের দেশকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করা হোক। কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে দেশটিকে কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণও কমবে। জাস্টিন ট্রুডো গতকাল সোমবার কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একথা বলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার রাজনীতি, অর্থনীতি সহ নানা কারণে ট্রুডোর জনপ্রিয়তা বড় ধরনের ধস নেমেছিল। দেশটির অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যেই সম্প্রতি ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, বিশ জানুয়ারি ক্ষমতায় বসার পর কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন তিনি। রাজনৈতিক অস্থিরতার মধ্যে ট্রুডো গতকাল পদত্যাগের ঘোষণা দেওয়ার পর তাকে নিয়ে মজাই করলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন, কানাডার অনেক মানুষ যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হতে চায়। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে যে বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে এবং কানাডার টিকে থাকতে যে ভর্তুকি দরকার তার আর বইতে হবে না যুক্তরাষ্ট্রের। জাস্টিন ট্রুডো এটা জানতেন, তাই তিনি পদত্যাগ করেছেন।
যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হলে কানাডার নানা সুযোগ সুবিধা পাবে বলেও পোস্টে উল্লেখ করেন ট্রাম্প। তিনি লিখেছেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের সাথে একীভূত হয় তাহলে শুল্কের পরিমাণ কমবে, করও কম কমে আসবে। এছাড়া রাশিয়া ও চীনের জাহাজগুলো কানাডাকে ক্রমাগত ঘিরে ফেলছে। দেশ দুটির এই হুমকি থেকেও নিরাপদে থাকবে অটোয়া। যুক্তরাষ্ট্র ও কানাডার মিলে মহান একটি দেশ হবে। নয় বছর কানাডার নেতৃত্ব দেওয়ার পর অসন্তোষের মুখে নিজ দল লিবারেল পার্টির প্রধানের পদ ছাড়ার ঘোষণা দেন ট্রুডো। তার ঘোষণা অনুযায়ী লিবারেল পার্টি তার নতুন নেতা নির্বাচিত করবে। নেওয়ার পর্যন্ত ট্রুডো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করবেন। দলীয় হয়ে নতুন নেতা নির্বাচন তারিখ নির্ধারিত করা হবে। তা যে ট্রাম্প সাহেব, তাকে মিথ্যা রাজা বলা হয়। তিনি নির্বাচনের আগে অনেক মিথ্যা কথা বলেছেন। তারও আগে তিনি প্রেসিডেন্ট ছিলেন আমেরিকা, তিনি আমেরিকার শ্রেষ্ঠ ইত্যাদি জাতীয় অভিমান তার মধ্যে আছে। তিনি কমলা হ্যারিসের মতো প্রার্থীকে হারিয়ে দিয়ে নাটকীয়ভাবে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। ট্রাম্প মানে উল্টাপাল্টা। তিনি বাংলাদেশের ব্যাপারেও শেখ হাসিনার পক্ষে একটি বিবৃতি দিয়ে ফেলেছিলেন কিছুদিন আগে, যদিও এটা তাকে মোদি সাহেব হয়তো যা বুঝিয়েছেন তিনি তাই বুঝেছেন। এবং নির্বাচিত হওয়ার পরে তিনি কী করবেন সেটাও এখন পর্যন্ত পরিষ্কার না। তিনি বাংলাদেশের পক্ষে থাকবেন নাকি আমি ভারতের পক্ষে যাবেন। আসলে তার পক্ষে থাকার দরকার নেই। আমেরিকা এত বড় একটা রাষ্ট্র, দেশটা কারো পক্ষ পক্ষে থাকার দরকার নেই, নিরপেক্ষ থাকলেই সবচেয়ে ভালো, সারা পৃথিবী শান্তিতে থাকবে। কিন্তু ট্রাম্প শান্তিতে থাকার মতো লোক নয় বলে অনেকে মনে করেন। আমরা একটা শঙ্কার মধ্যে আছি, ট্রাম্প আসলে অনেকটা পাগল প্রায়, কি করে ফেলেন আমরা বুঝতে পারছি না। যাই হোক, কানাডার এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য গোটা বিশ্বেই একটা তোলপাড় সৃষ্টি হয়ে ঝড় ওঠে। আশা করি আমাদের এই দিকে তার সেই উল্টাপাল্টা বক্তব্য তিনি দেবেন না, কাজ করবেন না। আমেরিকার মূল পলিসি অনুযায়ী তিনি চলবেন এবং বাংলাদেশ যে বিপ্লবের মধ্যে দিয়া শান্তির পথে এগিয়ে যাচ্ছে সে পথে ট্রাম্প কোনো অবস্থাতে বাধা হবেন না। পৃথিবীর কোনো রাষ্ট্রের জন্যই তিনি কষ্টের কারণ হবেন না, বাধা হবেন না, এটা সবাই বিশ্বাস করতে চায়। আমরা অপেক্ষায় থাকব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।